টাটা ইলেকট্রনিক্সের জন্য যারা এতদিন ওয়েট করেছিলে, যারা এই আইফোন তৈরির কোম্পানিটাতে জয়েন করতে চাইছিলে, তাদের সকলকে জানাতে চাইছি দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের তিনটে টোটাল আলাদা আলাদা গ্রুপ যাচ্ছে টাটা ইলেকট্রনিক্সের জন্য, যেখানে তোমাদের থাকা খাওয়া সমস্তটাই কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে। আর টাটা ইলেকট্রনিক্সের কাজটা কি? Tata Electronics basically iPhone mobile manufacturing করে। তো তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ওই আইফোন মোবাইল ম্যানুফ্যাকচারিংয়ের ওপর তোমাদেরকে কাজ করতে হবে। তো যারা এই টাটা ইলেকট্রনিক্সে জয়েন করতে চাইছো, আজকেই আমাদের নাম্বারে কল করো, আমরা তোমাদের ডেট অফ জার্নিটা বলে দিচ্ছি। যতগুলি গ্রুপ, আমাদের তিনটে আলাদা গ্রুপ যাচ্ছে দশজন দশজন করে। প্রথম টিকিট রয়েছে সাতই জানুয়ারি, তারপর রয়েছে দশই জানুয়ারির দিকে, তারপর একটা চোদ্দোই জানুয়ারির দিকে। পনেরো তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছি। এই ব্যাচে যারা জয়েন করতে চাইছো আমাদের সাথে যোগাযোগ করো। যারা ফেব্রুয়ারিতে যাবো বলে ঠিক করেছো তারাও আমার সাথে এসে সরাসরি দেখা করতে পারো। আগামী আটই জানুয়ারি আমি বর্ধমানে থাকবো, আর জানুয়ারির পাঁচ তারিখে আমাদের মগরার অফিসে আমি বসছি। সেই ডেটে তোমরা তোমাদের অভিভাবকদের নিয়ে এসো, আমাদের সাথে কথা বলতে পারো। ভিডিওটি শেয়ার করে দাও, আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কল করো।